আমাদের ইংলিশের যে চারটি সেকশন থাকে, তোমাদের মাধ্যমিক বলো, ক্লাস একেবারে সিক্স থেকে এমনকি ফাইভ থেকেও একেবারে টেন পর্যন্ত চারটি সেকশন থাকে। তার মধ্যে কি থাকে? সিন থাকে, আনসিন থাকে, গ্রামার থাকে আর রাইটিং থাকে। এবার আমাদের মেন প্রবলেম রাইটিং, আমরা লিখতে পারি না, তাই তো? লেখার ক্ষেত্রে কি হয়, লেখার ক্ষেত্রে স্যাররা আমাদের লিখে দেয়, আমরা মুখস্থ করে নিই, তারপর উগলে দেই, অর্থাৎ মানে জাবর কাটার মতন, তাতে আমাদের কাজ শরীরের কাজে কিছুই লাগে না। তো এই সিস্টেমটাকেই আমাদের বদলাতে হবে। কি করতে হবে? সাবলীলভাবে যাতে আমরা লিখতে পারি তার ব্যবস্থা আমাদের করতে হবে। তার জন্য বিভিন্ন স্ট্রাকচার আমাদের একের পর এক শিখতে হবে। তার মধ্যে একটা স্ট্রাকচার যেটা শিখবো আমরা, সেটা একটা মডাল হেল্পিং ভার্ব should দিয়ে। এই মডাল হেল্পিং ভার্ব should এর অর্থই হলো উচিত। তাহলে মডাল হেল্পিং ভার্ব should এর বাংলা অর্থ কি বলো? উচিত। বাংলা অর্থ উচিত বা উচিত, যা দেবা, ঠিক আছে। তাহলে কোনো কাজ করা উচিত বোঝাতে আমরা should ব্যবহার করি, তাই তো? এবার এই শুডের ব্যবহার শিখতে গেলে আমাদেরকে কয়েকটা স্ট্রাকচার জানতে হবে। যেমন ধরো আমি বললাম যে we, we মানে আমরা, should এইটার ব্যবহার আমরা শিখব। তার আগে বেসিক একটা স্ট্রাকচার আমরা শিখব, যে স্ট্রাকচারটা তোদের প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কাজে লাগবে। সেটা কি? সাবজেক্টের পরে ভার্বের এক নম্বর ফর্ম। যেমন আমি বললাম we love, we love মানে আমরা ভালোবাসি। কাকে ভালোবাসি? অ্যানিম্যালস। অ্যানিম্যালস মানে পশুদের। তাহলে আমরা পশুদের ভালোবাসি। এই যে we love animals, এই কথাটার অর্থ হলো আমরা পশুদের ভালোবাসি। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এটা, যেটা পরবর্তীকালে আমি আবার নতুনভাবে ইনডেফিনিট টেন্স শেখাবার সময় অবশ্যই শেখাবো। কিন্তু যদি আমরা এই জায়গাটায় শুডের ব্যবহার করি তাহলে এর অর্থ কি হয় সেটা দেখো। We love animals, আমরা পশুদের ভালোবাসি। এবার উই এর পরে আমরা should বসাবো, we should, we should, তারপর লাভ, তারপর অ্যানিম্যালস। হ্যাঁ দিশা কথা বলো না। We should love animals, এটার অর্থ হলো আমাদের পশুদের ভালোবাসা উচিত। বোঝা গেল? পুরোটার মানে বদলে গেল। যখনই should বসলো তখনই কি হয়ে গেল? উচিত, কোনো কিছু কাজ করা উচিত। তাহলে যখনই বললাম we love animals, তখন হলো আমরা পশুদের ভালোবাসি।
যখন বললাম we should love animals, তখন হলো আমরা পশু, আমাদের পশুদের ভালোবাসা উচিত, এই অর্থে বসলো। এটা একটা স্ট্রাকচার। এবার এই ধরনের সেন্টেন্স তোমাদের পরীক্ষায় পড়ে, ঠিক আছে? বিভিন্ন প্যারাগ্রাফে তোমাদের শুডের ব্যবহার করতে হয়, সেগুলো আমি এক এক করে বলছি দেখো। এবার ধরো মনে করো আমি পরের সেন্টেন্স বললাম we hate, হেট মানে কি? সবাই যেন ঘৃণা করা। We hate animals, we hate animals মানে কি? আমরা পশুদের ঘৃণা করি। হেট মানে ঘৃণা করি, তাহলে we hate মানে আমরা ঘৃণা করি, অ্যানিমালস মানে পশুদের। এবার এর সঙ্গে তুমি should যোগ করে দাও, তাহলে কি হবে? We should, we should hate থাম animals, we should hate animals. এটার মানে কি হলো বলো? আমাদের পশুদের ঘৃণা করা উচিত, তাই তো? আমাদের পশুদের ঘৃণা করা উচিত। এই এই যে should আছে, এটা মডাল হেল্পিং ভার্ব, যেহেতু তোমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার সময় দেখেছো যে শুডের পরে নট আমরা বসাতে পারি। তাহলে এগুলোর ক্ষেত্রে এই যে should বসেছে, ভালো করে দেখো, এই শুডের পরে না আমরা নট একটা বসাতে পারি। যেমন বললাম we should not, we should not love animals, তাহলে কি হলো? আমাদের পশুদের ভালোবাসা উচিত নয়। যখন বললাম we should love animals, তখন আমাদের পশুদের ভালোবাসা উচিত। আর we should not love animals, আমাদের পশুদের ভালোবাসা উচিত নয়। একইভাবে we should not hate animals, আমাদের পশুদের ঘৃণা করা উচিত নয়। কিছু বুঝতে পারছো? স্ট্রাকচারটা বুঝতে পারছো কি করে শুডের ব্যবহার হচ্ছে? তাহলে এই সেন্টেন্সগুলোকে আমরা কেমন করে বিভিন্ন যে তোমাদের পরীক্ষা হয়, যে বিভিন্ন যে প্যারাগ্রাফ আছে, সেই প্যারাগ্রাফে কেমন করে ব্যবহার করব। যেমন ধরো তোমাদের পরীক্ষায় প্যারাগ্রাফ এসছে যে মোবাইল ফোন, তাহলে আমরা জানি আমাদের মোবাইল ফোন মোবাইল ফোন ব্যবহার করা উচিত নয় বেশিক্ষণ ধরে। তাহলে এই কথাটা আমরা লিখবো, উচিত নয় বলবো, তাহলে should বসাবো, তাহলে সাবজেক্টের পরে should বসাবো, আমাদের উচিত নয়, কি হবে? We should not. তাহলে আমাদের উচিত নয় ইংরেজি হবে we should not. কি করা উচিত নয়? ব্যবহার করা, ইউজ, ইউজ ব্যবহার করা। তুমি আর একটা কথা এখানে লিখতে পারো, we should not abuse. Abuse মানে কি? অপব্যবহার করা।
ইউজ করা মানে তো ব্যবহার করা, আমরা অনেক ভালো কাজেও ব্যবহার করি, কিন্তু অ্যাবিউজ মানে অপব্যবহার করা, খারাপ কাজে লাগানো, তাকে আমরা বলি অ্যাবিউজ করা। তাহলে we should not abuse, আমাদের অপব্যবহার করা উচিত নয়। কি? The uses, uses মানে ব্যবহার, the uses of mobile phone, uses of mobile phone, বা তুমি শুধু লিখতে পারো mobile phone. We should not use, we should not abuse mobile phone. এটুকু না লিখতে পারো, এটা লেখার দরকারই নাই, এটুকু লেখার দরকার নাই। তুমি কি লিখতে পারো? We should not abuse mobile phone, আমাদের মোবাইল ফোন ব্যবহার করা উচিত নয়। তাহলে এই সেন্টেন্সটা তোমরা মোবাইল ফোন সম্পর্কে প্যারাগ্রাফ হলে লিখতে পারো। যদি মোবাইল ফোন সম্পর্কেই প্যারাগ্রাফ থাকে আর should দিয়েই লিখতে চাও, শুধু এটা কেন, আরো লিখতে পারো। নটটা উঠিয়ে দাও, কি লিখবা? We should, আমাদের উচিত কি করা? ইউজ, ইউজ করা মানে ব্যবহার করা। We should use the positive side. Positive মানে কি বলো? পজিটিভ মানে কি? পজিটিভ মানে হ্যাঁবাচক, হ্যাঁবাচক মানে ধনাত্মক, মানে ভালো যেটা, হ্যাঁ। তাহলে we should use the positive side of mobile phone, আমাদের মোবাইল ফোনের পজিটিভ দিকগুলো ব্যবহার করা উচিত। বলো এভাবে লিখতে পারবে কিনা? এখানে ফোন ব্যবহারটা ভুল হয়েছে, পিএইচও এন ই, বোঝা গেল? তাহলে কি হলো? We should use the positive side of mobile phone. এই জিনিসটা নেগেটিভে করো, we should not use the negative side, the negative side of mobile phone, আমাদের মোবাইল ফোনের নেগেটিভ সাইড ব্যবহার করা উচিত নয়। তাহলে তোমার নিজের মতন করে লিখতে পারবা, যেভাবে লিখবা তুমি। দেখো তিনটে চারটে কথা আমি লিখেছি, মেন জায়গা কিন্তু একই, মেন জায়গা সেম। তুমি কি লিখবে সেটা তোমার ব্যাপার। Should ব্যবহার করে, এই উচিত এই অর্থ ব্যবহার করে তুমি কি লিখবা সেটা তোমার নিজের ব্যাপার। বুঝতে পেরেছো কিছু? এখান থেকে কিছু বুঝতে পারলে কি পারলে না বলো? পারলে। আবার ধরো তোমাদের পরীক্ষায় এসছে গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং বোঝো? গ্লোবাল, গ্লোবাল গ্লোব মানে কি? পৃথিবী। গ্লোবাল ওয়ার্মিং, ওয়ার্ম মানে কি? গরম। এই যে পৃথিবী গরম হচ্ছে, তোমরা লক্ষ্য করতে পারছো যে আমাদের যে পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে শুধুমাত্র পাঁচ দিন থাকে বসন্তকাল, মানে কোকিল পাঁচ দিন ডাকে, ছ দিনের দিন উড়ে পালায়, কারণ গরম এত পড়ে যায়, ঠিক আছে? তো শীতের পরে বসন্ত পাঁচ দিন থাকে এখন। আগে বসন্ত দু মাস থাকতো, এখন পাঁচ দিন থাকে। বসন্তের মানে সেরকম মানে আমরা যে আবহাওয়াটা উপভোগ করতে পারতাম এক সময়, সেটা আর পাই না। শীতের পরে ডাইরেক্ট গ্রীষ্ম চলে আসছে, এখনই এত রোদের তাপ। যাই হোক, সেটা আমরা নিয়ে আলোচনা করবো না। আমাদের মেন টার্গেট গ্লোবাল ওয়ার্মিং। তাহলে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে তুমি প্যারাগ্রাফ লিখবা। তাহলে একটা লাইন তুমি শিখেছ should, সেই should দিয়ে তুমি একটা লাইন লিখবা। কি লিখবা?
কি লিখবা বলো? যে আমাদের যেগুলো যেগুলো তোমার গ্রিন হাউস গ্যাস, তোমরা শিখেছো এটা, গ্রিন হাউস গ্যাস যেগুলো, সেগুলো বাড়ে বলেই আমাদের গ্লোবাল ওয়ার্মিং হয়। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? আমাদের সেগুলোকে কমাতে হবে, সেগুলোর ব্যবহার কমাতে হবে। কমানো কমাতে হবে মানে কি? কমানো উচিত, উচিত অর্থে লিখবা। তাহলে কি লিখবা? আমাদের উচিত, we should, আমাদের কি উচিত? We should reduce. দেখো আমরা কি লিখবো? We should মানে আমাদের উচিত, রেডিউস, রেডিউস করা মানে কি করা? কমানো। The uses, uses মানে ব্যবহার, ইউজেস ব্যবহার কমানো উচিত। কার ব্যবহার? তখন of, of the green house gas, the green house gas, সেই গ্রিন হাউস গ্যাসের ব্যবহার আমাদের কমানো উচিত। এই কথাটা আমরা বলতে পারবো। আর কি বলতে পারো? Not, not দিয়েও বলতে পারো, we should not, we should not, আমাদের উচিত নয়, ইউজ the materials, আমাদের সেই মেটেরিয়ালস ব্যবহার করা উচিত নয়। কোন মেটেরিয়াল? এবার তুমি এখানে যোগ করতে পারো that causes, causes মানে কি করে? ঘটায়। That causes global global warming, যেটা গ্লোবাল ওয়ার্মিং ঘটায়। এই কথাটা এক্সট্রা যোগ করলাম আমি জাস্ট। That causes মানে যেটা ঘটায় গ্লোবাল ওয়ার্মিং। তাহলে কি হলো? We should not use the material, সেই জিনিসগুলো আমাদের ব্যবহার করা উচিত নয়, দ্যাট যেগুলো কজেস ঘটায় গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং ঘটায়। এবার শুডের ব্যবহার হিসেবে আমরা আরো অনেক রকমের স্ট্রাকচার তৈরি করতে পারি, সেগুলো আমরা কিন্তু এক এক করে আলোচনা করছি। যেমন ধরো বললাম he should come, এটার মানে কি? তার আসা উচিত, টু মি আমার কাছে, তার আমার কাছে আসা উচিত। এটাকে নেগেটিভে করো, he should not come to me, তার আমার কাছে আসা, আমার কাছে আসা উচিত নয়। Rahul should apologise to him, to her, her করলাম, রাহুলের তার কাছে ক্ষমা চাওয়া উচিত, রাহুলের তার কাছে ক্ষমা চাওয়া উচিত। এবার নট করো, Rahul Should not, should not মানে কি? উচিত নয়। কি করা? অ্যাপোলোজাইজ, অ্যাপোলোজাইজ ক্ষমা চাওয়া, টু হার তার কাছে ক্ষমা চাওয়া উচিত নয়। বলো, should R should নটের ব্যবহারটা বুঝতে পারলাম? কোনো জিনিস করা উচিত হলে should ব্যবহার করব, আর সেটা যদি উচিত নয় বলি তখন should not করব। যেমন I eat rice, দেখো খুব ভালো করে বোঝো, আমি বললাম যে I I eat vegetables, vegetables মানে কি বলো? শাকসবজি। এটার মানে কি? আমি ভেজিটেবল খাই। I eat vegetables মানে আমি ভেজিটেবল খাই। এখানে should যোগ করে দাও, I should eat vegetables, আমার ভেজিটেবল খাওয়া উচিত। এবার এখানে নট যোগ করে দাও, I should not eat vegetables, আমার সবজি শাকসবজি খাওয়া উচিত নয়। বুঝতে পারছো সেন্টেন্সের স্ট্রাকচার কিভাবে আসছে? এই সেন্টেন্সগুলো বিভিন্ন ভাবে তুমি লিখতে পারো। এক নম্বর লিখলা যে হি he drink drinks, সে পান করে, কি পান করে? মিল্ক। মিল্ক মানে কি? দুধ। এভরি নাইট, প্রত্যেক দিন রাত্রিবেলায়। এভরি নাইট মানে প্রত্যেক দিন রাত্রিবেলায় সে কি করে? দুধ পান করে, ঠিক আছে। এবার দেখো এখানে আমরা দু নম্বর সেন্টেন্সে লিখবো যে he should, তাই তো? এবার কিন্তু ড্রিঙ্কস করব না, এসটাকে উঠিয়ে দেবো। He should drink, তার পান করা উচিত, তাই না? কি পান করা উচিত? মিল্ক, দুধ। এভরি নাইট, প্রত্যেক দিন রাত্রি বেলা, প্রত্যেক দিন রাত্রি বেলা তার কি করা উচিত? দুধ পান করা উচিত। তিন নম্বর সেন্টেন্স বললাম he should not, should not, তার উচিত নয় কি করা? ড্রিঙ্ক, পান করা, তার পান করা উচিত নয় মিল্ক মানে দুধ, এভরি নাইট, প্রত্যেক দিন রাত্রিবেলা তার দুধ পান করা উচিত নয়। এইভাবে সেন্টেন্সের স্ট্রাকচার তোমরা করতে পারবে, সবগুলোই কিন্তু প্রেজেন্ট টেন্স। এবার তোমাদের দেখো এই যে টেন্সগুলো বোঝালাম, প্রথম যে টেন্সটা subject plus V one structure, এটা প্রেজেন্ট ইনডেফিনিটের স্ট্রাকচার, এবং নিচের যে স্ট্রাকচারগুলো শিখলাম সেগুলোও প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। শুধু should modal helping verb বসে এর অর্থের পরিবর্তন করে দিয়েছে, আর কিছুই কিন্তু নয়। এবার তোমাদের শেখাবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কেন শেখাবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স? যখন টেন্স পড়াবো তখন টেন্সের মতন করে বলবো। এখানে লক্ষ্য করো শুডের পরে নট বসাচ্ছি, তোমাদেরকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে দিয়েছি, ওখানেও শুডের পরে নট বসাতে হবে তোমাদের। তোমাদের যেখানে আছে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে দেওয়া, ওখানেও দেখবো should আছে এবং তারপরেও তোমাদের নটই বসাতে হবে, নট বসাবার জন্যই বলেছি নেগেটিভে।
তাহলে একটার সঙ্গে একটা কিন্তু ইংলিশ ইন্টার কানেক্টেড, ইন্টারলিঙ্কড। একটা শিখলে অন্যটাই কাজে লাগে, এটা মাথায় রাখবে। একটা না শিখলে অন্যটাই অসুবিধা হয়, এটা মনে রাখবে, যে কোনো ল্যাঙ্গুয়েজই তাই। এবার দেখো আমরা শিখবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কেন শিখবো সেটা বলছি। দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা should ব্যবহার করার জন্য শিখবো। এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স শিখবো আমরা, যে কাজটা একটু আগে হয়েছে। যেমন যেমন ধরো তোমরা, ইংরেজি কি ইউ, তার আগে এর রুলসটা দেখো, প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, তারপরে হ্যাভ বা হ্যাজ, এবং তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম। এটা হচ্ছে স্ট্রাকচার। যে কাজ একটু আগে হয়েছে এই ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়। যেমন তোমরা কি করেছো, এসেছো, তাহলে ইউ মানে তোমরা কি করেছো, এসেছো, ইউ এর পরে হ্যাভ বসে, you have. এবার কামের এক নম্বর আমরা জানি কাম, দু নম্বর আমরা জানি কেম, তিন নম্বর গিয়ে আবার কাম, তিন নম্বর কি আবার সেই কাম, তাহলে এখানে কামটাই বসবে। You have come, তার মানে কি তোমরা এসেছো। You have come মানে তোমরা এসেছো। এই কামটা ভার্বের ক নম্বর ফর্ম? তিন নম্বর ফর্ম, তোমরা এসেছো। এবার দেখো you should have come, এবার এটার মানে কি? এবার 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 এটার মানে বোঝো, দেখো এক সেকেন্ড একটু বোঝো। You should have come, তোমাদের আসা উচিত ছিল। You should have come, তোমাদের আসা উচিত ছিল, তার মানেই তোমরা আসোনি। পুরো নেগেটিভ সেন্স কাজ করছে। দেখো তোমাদের আসা উচিত ছিল, you should have come. প্রথমটা হচ্ছে you have come, তোমরা এসেছো, আর you should have come, তোমাদের আসা উচিত ছিল। দেখো আর একটা সেন্টেন্স বলছি, তাহলে বুঝতে পারবে। আমি বললাম he has gone, সে গিয়েছে, কোথায় গিয়েছে? টু কলকাতা, সে কলকাতায় গিয়েছে, এটার মানে বোঝা গেল? গোর পাস তিন নম্বর ফর্ম গান, সে কলকাতায় গিয়েছে। কিন্তু যখনই should বসাবা তখন কি হবে? He should. এবার কিন্তু হ্যাজ বসবে না, মাথায় রাখিও। হ্যাজ, have এবং হ্যাড তিনটেরই মেন ভার্ব হলো হ্যাভ, তাই শুডের পরে কিন্তু হ্যাভই বসবে। তাহলে কি হলো? He should have gone to Kolkata. এটার মানে কি বলো? এটার মানে কি? তার কলকাতা সে যায়নি। তার তার মানে হচ্ছে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, সে কলকাতা অ্যাকচুয়ালি যায়নি, কিন্তু যাওয়া উচিত ছিল।
বোঝা গেল? এবার এখানে নট বসিয়ে দাও, তাহলে কি হবে? He should not have gone to Kolkata, তার কলকাতা যাওয়া উচিত ছিল না। তাহলে পুরো স্ট্রাকচারটা আমরা যেটা শিখলাম should দিয়ে, যেটুকুই শিখলাম সেটা একবার রিভাইজ করছি। দেখো আমরা প্রথম থেকে একবার রিভাইজ করব। আমি এক নম্বর বললাম যে we love the animals, we love the animals, আমরা পশুদের ভালোবাসি। দু নম্বর sentence, we should love the animals, আমাদের পশুদের ভালোবাসা কি উচিত। তিন নম্বর, we should not love, আমাদের ভালোবাসা উচিত নয়। আমি অ্যানিম্যালসই করি, যদিও এটা কথাটা ঠিক নয়, তবু আমি লিখছি বোঝাবার জন্য, ঠিক আছে? We should not love animals, আমাদের পশুদের ভালোবাসা উচিত নয়। এখানে করে দাও ফেরোসাস অ্যানিম্যালস, ফেরোসাস মানে কি হিংস্র। We should not love ferocious animals, আমাদের হিংস্র প্রাণীদের ভালোবাসা উচিত নয়, ওদেরকে ভালোবাসলে তোমাকে খেয়ে ফেলবে, ঠিক আছে? চার নম্বর সেন্টেন্স কি শিখলাম? We, we দিলাম না এখানে, আমি অন্য কিছু নিলাম, ঠিক আছে? এটা আমরা অন্যভাবে শিখবো। এটা একটা শিখলাম। আর একটা দেখো, আর একটা স্ট্রাকচারে এক নম্বর আমরা শিখলাম যে they have done, এই ডু এর তিন নম্বর ফর্ম কি? ডান। ডান মানে করা, এখানে কিন্তু কোনো কিছু করা। They have done this, দেখো সাবজেক্টের পরে হ্যাভ, তারপরে do did done, ডান তিন নম্বর ফর্ম, তারা এটা করেছে, তারা এই কাজটা করেছে। দু নম্বর সেন্টেন্স দেখো, they should have, should have done this মানে কি? তাদের এটা করা উচিত ছিল, তাদের এটা করা উচিত ছিল। তিন নম্বর, they should not have, should, আমি আগেই বলেছি দুটো হেল্পিং ভার্ব থাকলে প্রথমটার পরে কি বসবে? নট বসবে, তাই তো? They should not have done this, তাদের এটা করা উচিত ছিল না। তাহলে এই অ্যাকচুয়ালি আমরা এই ছটা স্ট্রাকচার শিখলাম, তাই তো? তাহলে প্রথম যে তিনটে স্ট্রাকচার তোমরা শিখলা, এটা আর কিছুই নয়, এটা হচ্ছে present indefinite tense, present ইনডেফিনিট, তোমরা পরের দিন পড়বা তখন বুঝতে পারবা, কত সহজে বুঝতে পারবা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আর এই যে স্ট্রাকচারটা তোমরা শিখলে এখানে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কোন tense? Present present perfect tense. এবং এই দুটোর ক্ষেত্রেই আমরা কার ব্যবহার শিখলাম? শুডের ব্যবহার শিখলাম। শুডের বাংলা অর্থ কি? উচিত, কোনো কাজ করা উচিত অর্থে আমরা should বসাই। তাহলে আমরা আমাদের যে প্রথম স্ট্রাকচার should আমরা কেমন করে ব্যবহার করব সেটা আমরা শিখলাম। বিভিন্ন রাইটিং এর ক্ষেত্রে তোমরা শুডের ব্যবহার করতে পারো। We should not abuse the mobile phone, mobile phone সম্পর্কে বলতে পারো। তুমি গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে বলতে পারো, we should not use plastics, we should not use the heating materials, আমাদের হিটিং মেটেরিয়ালস ব্যবহার করা উচিত নয় বলতে পারো এটা। আর should তুমি কি, তুমি ধরো অন্য একটা জিনিস নিয়ে মোবাইল ফোন ব্যবহার করছো, যা তুমি প্যারাগ্রাফ লিখছো, ধরো তুমি লিখছো my school নিয়েই, তাহলে we should not disrespect our teacher, আমাদের শিক্ষকদের অমান্য করা উচিত নয়। আমাদের একে অপরকে ভালোবাসা উচিত উচিত We should love each other, যদি দুজন হয় তখন each other, we should love each other. যদি অনেকের মধ্যে হয় তখন one another, we should love one another, আমাদের একে অপরকে ভালোবাসা উচিত। ঠিক আছে, এইভাবে আমরা যে কোনো প্যারাগ্রাফ, যে কোনো তোমার স্টোরি, স্টোরির ক্ষেত্রেও হতে পারে। তোমরা বলছো যে বাঘটির হরিণটিকে খাওয়া উচিত ছিল না, কি লিখবা? The tiger should not eat the deer, the tiger should not eat the deer, বাঘটির হরিণটিকে খাওয়া উচিত ছিল না। তাই যে কোনো জায়গায় যদি এরকম ধরনের সেন্স আসে, উচিত হওয়া বা উচিত না হওয়া, সেক্ষেত্রে তোমাদের এই কথা কথাগুলো ব্যবহার করতে পারো। এটাই হলো আজকের আমাদের শুডের যে বেসিক স্ট্রাকচার তার ব্যবহার। ঠিক আছে, তাহলে এইটুকুই থাকলো শুডের ব্যবহার সম্পর্কে ক্লাস।